এই আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত চলবে, আল্লাহর বিধান চলবে, আল্লাহর আইন চলবে। এই আল্লাহর বিধান কায়েম করতে গেলে যারা বাধা দেয়, আল্লাহর হুকুমত চালু করতে গেলে যারা বাধা দেয়, আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে গেলে যারা বাধা দেয়, আমাদের জিহাদ চলবে তাদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কি না? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলান ক্বাল, আন্না রাজুলান ক্বাল, একজন ব্যক্তি এসে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলো, দুল্লানি আলা আমালিন ইয়াদিলুল জিহাদ ফি সাবিলিল্লাহ। হে নবী, আপনি আমাকে বলে দিন, আপনি আমাকে জানিয়ে দিন, আপনি আমাকে বাতলে দিন, আলা আমালিন, এমন একটা আমল কি আছে, ইয়াদিলুল জিহাদ ফি সাবিলিল্লাহ, যা জিহাদের সমতুল্য। বলেন কিসের সমতুল্য? আল্লাহ নবী বললেন, ক্বালা লা আজিদুহু, আল্লাহ নবী বললেন আমি তা খুঁজে পাচ্ছি না। চিন্তা করছেন? আল্লাহ নবী উত্তর দিতেছেন, ক্বালা লা আজিদুহু, আমি তো তা খুঁজে পাইতেছি না। সুম্মা ক্বালা, অতঃপর তিনি বললেন, হাল তাস্তাতিউ, তুমি কি পারবে, ইদা খরাজাল মুজাহিদা ফি সাবিলিল্লাহ, যখন একজন মুজাহিদ আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য বাড়ি থেকে বের হয়ে যায়, আন তাদখুলা মাসজিদাকা, তখন তুমি মসজিদের মধ্যে প্রবেশ করবে, ফাতাকুমা, তুমি সালাতের মধ্যে দাঁড়িয়ে যাবে, ওয়ালা তাফতুরা, তুমি সালাত ছাড়তে পারবে না, ওয়া তাসুমা, ওই অবস্থায় তুমি সিয়াম রাখবে, ওয়ালা তুফতিরা, তুমি ইফতার করতে পারবে না। বোঝার স্বার্থে বাবাজিরা একটু লক্ষ্য করেন, এই হাদিস, এই কথাগুলোর মাধ্যমে আমরা বুঝলাম আল্লাহর নবী বললেন তুমি কি পারবা? যখন একজন মুজাহিদ বাড়ি থেকে বের হয়ে যায়, তখন তুমি সাথে সাথে মসজিদের মধ্যে ঢুকবা, মসজিদের মধ্যে ঢুকে তুমি সালাতে দাঁড়িয়ে যাবা। ওই সালাত যতক্ষণ করবা ততক্ষণের মধ্যে তুমি সালাত ছাড়তে পারবা না। ওই অবস্থায় তুমি সিয়াম রাখবা, সিয়ামটাও তুমি ভাঙতে পারবা না। মানুষের কি বিশ্রামের প্রয়োজন নাই? অজু ইস্তেঞ্জার প্রয়োজন নাই? খাওয়া দাওয়া ঘুমের প্রয়োজন নাই? তাহলে মানুষের কি অনবরত সিয়াম রাখা সম্ভব? তাহলে মানুষের দ্বারা কি অবিরতিহীন ভাবে সালাত চালিয়ে যাওয়া সম্ভব? কখনোই সম্ভব না। দেখেন পরের কথাগুলো কি বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, হাত্তা ইয়ারজিআল মুজাহিদ ফি সাবিলিল্লাহ। এইভাবে করে যতক্ষণ পর্যন্ত ওই মুজাহিদ ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত তুমি থাকবা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এইটা বলার সঙ্গে সঙ্গেই ফাকালা, অতঃপর ওই লোকটি যিনি জিজ্ঞাসা করেছিলেন, ওয়া মান ইয়াস্তাতিউ যালিক, আল্লাহর নবীকে বললেন, এটাও কি কোনো মানুষের দ্বারা সম্ভব? আল্লাহু আকবার। এটা কি কোনো মানুষের দ্বারা সম্ভব?
এটা কি কোনো মানুষের দ্বারা সম্ভব?
এটা কি কেউ পারবে?
এটা কি কেউ পারবে?
এটা কেউ পারবে না।
এটা কেউ পারবে না।
সম্মানিত উপস্থিতি, তাহলে এই জিহাদের বিষয়টা কত গুরুত্বপূর্ণ আর এর ফজিলত কত বিশাল, চিন্তা করেন।
সম্মানিত উপস্থিতি, তাহলে এই জিহাদের বিষয়টা কত গুরুত্বপূর্ণ আর এর ফজিলত কত বিশাল, চিন্তা করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিহাদকে শুধু ফরজ করলেন তাই নয়, জিহাদের ব্যাপারে উৎসাহিত করেছেন তাই নয়, জিহাদের মাধ্যমে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো শুধু তাই নয়, এই জিহাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আদেশ করলেন, কোরআন হচ্ছে তার সাক্ষী।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিহাদকে শুধু ফরজ করলেন তাই নয়, জিহাদের ব্যাপারে উৎসাহিত করেছেন তাই নয়, জিহাদের মাধ্যমে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো শুধু তাই নয়, এই জিহাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি আদেশ করলেন, কোরআন হচ্ছে তার সাক্ষী।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন,
ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর।
ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলতেছেন, হে নবী, আইয়ুহান নবী জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলতেছেন, হে নবী, আইয়ুহান নবী জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম।
আপনি মুমিনদেরকে, কাদেরকে?
আপনি মুমিনদেরকে, কাদেরকে?
আপনি ওই ঈমানওয়ালাদেরকে, আপনি ওই মুত্তাকি পরহেজগার তাকওয়াবান যারা তাদেরকে আপনি সরাসরি যুদ্ধের ব্যাপারে আদেশ করুন, যুদ্ধের ব্যাপারে বলুন।
আপনি ওই ঈমানওয়ালাদেরকে, আপনি ওই মুত্তাকি পরহেজগার তাকওয়াবান যারা, তাদেরকে আপনি সরাসরি যুদ্ধের ব্যাপারে আদেশ করুন, যুদ্ধের ব্যাপারে বলুন।
আপনি তাদেরকে বলুন তারা যেন ওই মুরতাদ, ওই বেদীন, ওই ইহুদি, ওই নাসারা, ওই কাফের, ওই মুশরিক, ওই মুনাফিকদের প্রতি কঠোর হয়।
আপনি তাদেরকে বলুন তারা যেন ওই মুরতাদ, ওই বেদীন, ওই ইহুদি, ওই নাসারা, ওই কাফের, ওই মুশরিক, ওই মুনাফিকদের প্রতি কঠোর হয়।
কি হয়?
কি হয়?
শক্ত হয়, কঠোর হয়।
শক্ত হয়, কঠোর হয়।
ওয়াগলুদ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসির।
ওয়াগলুয আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম
তাদের ঠিকানা হলো, তাদের আবাসস্থল হলো জাহান্নাম। আর তারা কতই না নিকৃষ্ট তাদের প্রত্যাবর্তন স্থলটাও। ও দুনিয়ার মুসলমান শুনুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিলেন আমাদেরকে জিহাদ করতে হবে। কাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে তাও তিনি এখানে বললেন। আমরা যদি এই লোকগুলোকে বের করি তাহলে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে যাদের বিরুদ্ধে জিহাদ করতে বললেন তারা হলো কাফির। তাহলে যুদ্ধটা কাদের বিরুদ্ধে করবেন বলেন? আওয়াজ দিয়ে বলেন না, কাদের বিরুদ্ধে করবেন? এক নম্বরে কাফিরের বিরুদ্ধে যুদ্ধ করতে চান না? এটুকু জবান দিয়ে বলেন না বাবা, কার বিরুদ্ধে করবেন? কাফিরের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন মুশরিকদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। এইভাবে করে মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। এইভাবে করে যারা আল্লাহর জমিনে অশান্তি সৃষ্টি করতে চায় তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। এইভাবে করে যারা আল্লাহর জমিনে মুসলমানদের উপর আক্রমণ করে তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। এই জমিন যার তিনি কে? এই আসমান যার তিনি কে? এই আমার আপনার মালিক তিনি কে? এই আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত চলবে, আল্লাহর বিধান চলবে, আল্লাহর আইন চলবে। এই আল্লাহর বিধান কায়েম করতে গেলে যারা বাধা দেয়, আল্লাহর হুকুমত চালু করতে গেলে যারা বাধা দেয়, আল্লাহর আইনকে বাস্তবায়ন করতে গেলে যারা বাধা দেয়, আমাদের জিহাদ চলবে তাদের বিরুদ্ধে। কথা বলেন ঠিক কি না?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।